হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুরান ঢাকার মোরগ পোলাওয়ের অথেন্টিক রেসিপি। চলুন তাহলে আজকের এই মোরগ পোলাওটি আমি কিভাবে তৈরি করেছি দেখে আসি। মোরগ পোলাও তৈরি করতে যা যা উপকরণ লাগবে প্রথমে আমি সেগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি, আর টক দইটাকে কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার টক দইটাকে ভালোভাবে ফিটে নিচ্ছি। টক দই না ফেটে ইউজ করলে কিন্তু রান্নার ভেতরে দানা দানা ভাব চলে আসে। লবণ, শুকনো মরিচের গুঁড়ো আর দইটা আমার ভালোভাবে ফিটে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নেওয়া মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 900 গ্রাম ওজনের মতো দুইটা মুরগি নিয়েছি। এর পিসগুলোকে দইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি 10 গ্রাম কাঠবাদাম আর 10 গ্রাম কাজু বাদাম নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা। এবার এই কাঠবাদাম আর পোস্ত দানাকে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ, হাফ চা চামচ পরিমাণ নিয়েছি শাহি জিরা আর 2টার মতো জয়ত্রী নিয়েছি। আর এখানে অর্ধেকটা জায়ফল নিয়েছি। এরপর এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। মোরগ পোলাও রান্নার সব উপকরণ আমার রেডি। এবার আমি চলে আসলাম মূল রেসিপিতে। এখানে আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে 2 কাপ মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করার সময় প্রথমেই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচিগুলোকে অল্প তাপে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা অল্প তাপে একটু সময় নিয়ে ভাজলে পেঁয়াজটা যেমন পুড়ে যাওয়ারও চান্স থাকে না, আর পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু ক্রিস্পি হয়। পেঁয়াজের বেরেস্তা সম্পূর্ণ গোল্ডেন কালার চলে আসার আগেই কিন্তু তুলে নিতে হয়, কারণ বেরেস্তা তেল থেকে তোলার পরেও কিন্তু কালার আসতে থাকে। এবার বেরেস্তা ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা দারুচিনি, 6টা এলাচ, 4টা লং আর 3টা তেজপাতা। গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 2 থেকে 2.5 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা।
এরপর দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম আর পোস্তদানার যে পেস্ট তৈরি করেছিলাম সেটা। এবার দিয়ে দিচ্ছি মোরগ পোলাও তৈরি করার জন্য যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি সেই গুঁড়ো মশলাটা। এখান থেকে 1.5 টেবিল চামচের মতো গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ মশলা আমি রেখে দিব, এটা চিকেন নামানোর পূর্বে মিক্স করে দেব। চিকেনটাকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব। চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু কাঁচামরিচ বাড়িয়ে অ্যাড করতে পারেন। চিকেনটা 5 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক আর 1 চা চামচ পরিমাণ দিচ্ছি চিনি। এরপর ভালোভাবে মিক্স করে নিয়ে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালোভাবে কুক হয়ে চিকেনের এই পানিটা শুকিয়ে আসে। চিকেনের পানিটা মোটামুটি শুকিয়ে আসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর সস আর বাকি যে মশলার গুঁড়োটা ছিল সেটা অ্যাড করে দিলাম। চিকেনটা ভালোভাবে কুক হয়ে চিকেনের তেলটা যখন এরকম মশলার উপরে ভেসে উঠবে, এই পর্যায়ে চিকেনটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো মোরগ পোলাও তৈরি করার জন্য মোরগটা কিন্তু রেডি। এখন রাইসটা প্রিপেয়ার করার পালা।
এদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে 60 গ্রামের মতো ঘি গরম করে নিয়েছি। এবার কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটা তেজপাতা, 4টা লং, 4টা এলাচ, আর দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি। এরপর 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আজকের এই দুইটা মুরগির মোরগ পোলাও তৈরি করার জন্য এখানে আমি 700 গ্রাম পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চা চামচের থেকে একটু কম পরিমাণে লবণ অ্যাড করেছি। এবার পোলাওয়ের চালটা ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি চালের পরিমাণ অনুযায়ী 1.5 গুণ পরিমাণ পানি অ্যাড করছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এরপর চালটাকে একটু ভালোভাবে পানির সাথে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প তাপে রান্না করে নিচ্ছি। আর চালের মধ্যে অবশ্যই ফোটানো গরম পানি ইউজ করতে হবে, এতে করে চালগুলো কিন্তু ভেঙেও যাবে না বা গলেও যাওয়ার সম্ভাবনা থাকবে না। পোলাওয়ের পানিটা শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে রাইসটাকে একটু আলতোভাবে নেড়ে ঝুরঝুরে করে দিয়ে এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুক করে রাখা চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো রাইসের সাথে অ্যাড করার সময় চিকেনের মধ্যে যদি এক্সট্রা কোনো তেল থাকে সেই তেলটা অবশ্যই ঝরিয়ে তারপর চিকেনটাকে রাইসের সাথে অ্যাড করতে হবে। ওপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা বেরেস্তা।
ভালো একটু স্মেল আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি কিছু আলু বুখরা আর কিশমিশ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 10 মিনিটের মতো দমে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর, আর এই পর্যায়ে চিকেনটাকে রাইসের সাথে ভালোভাবে মিক্স করে নেব। চিকেনটাকে রাইসের সাথে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পুরান ঢাকার অথেন্টিক মোরগ পোলাও। মোরগ পোলাওয়ের স্মেলটা যেমন সুন্দর, আর খেতেও কিন্তু অসাধারণ। ছুটির দিনগুলোতে যেহেতু আমাদের হাতে একটু সময় থাকে, আমরা কিন্তু পরিবারের সদস্যদের জন্য এরকম একটি আইটেম তৈরি করে ফেলতেই পারি। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের তৈরি পুরান ঢাকার এই অথেন্টিক মোরগ পোলাওয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।